আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটি এমন একটি বিশেষ যা জানলে আপনার মন ভরে যাবে। রাতে ঘুমের মধ্যে আমরা অনেক স্বপ্ন দেখি, কিন্তু ইসলাম বলে কিছু স্বপ্ন শুধু স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে ইশারা, বার্তা বা সুসংবাদ। আজ আমরা জানব তিনটি এমন স্বপ্ন যেগুলো দেখা মানে আল্লাহ আপনার রিজিক প্রসারিত করার ইশারা দিচ্ছেন। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষে রয়েছে রিজিক বাড়ানোর বিশেষ দোয়া। প্রথম স্বপ্ন, পরিষ্কার পানি দেখা। স্বপ্নে পানি দেখা খুবই গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত। ইসলামিক আলেমরা বলেন, যদি কেউ স্বপ্নে স্বচ্ছ পরিষ্কার প্রবাহিত পানি দেখে তবে এটি রিজিক, বরকত ও আর্থিক সমৃদ্ধির প্রতীক। আর যদি দেখে সে পানি তার সামনে দিয়ে প্রবাহিত হচ্ছে, তবে বুঝতে হবে আপনার জীবনের খুব শীঘ্রই একটি সুযোগ আসতেছে, যেটার মাধ্যমে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আর একটা বিষয়, যদি আপনি স্বপ্নে পানি পান করেন, বিশেষ করে ঠান্ডা পরিষ্কার পানি, এটি বোঝায় যে আল্লাহ আপনার জন্য মঙ্গল, সুখ, শান্তি এবং হালাল আয়ের দরজা খুলে দিচ্ছেন। দ্বিতীয় স্বপ্ন, সোনা, রূপা বা মূল্যবান কিছু দেখা। স্বপ্নে সোনা দেখে অনেকেই ভয় পায়, অনেকেই ভাবে খারাপ কিছু হবে, কিন্তু সব সময় তা নয়। ইসলামিক ব্যাখ্যায় বলা হয়, যদি একজন মানুষ সোনা, রূপা বা মুক্তা রত্ন স্বপ্নে দেখে, বিশেষ করে সেটা যদি সেগুলো হাতে পায় বা সংগ্রহ করে, তবে এটি একটি ইশারা, আপনার হাতে শীঘ্রই হালাল উপার্জনের নতুন পথ আসছে। আপনি সেই কাজ করেছেন যেটাতে সফলতা মিলবে, আর্থিক সংকট দূর হবে। যদি কেউ স্বপ্নে শুদ্ধ সোনা বা খাঁটি রূপার পাত্র দেখে, এটি দেখলে বোঝায় আপনার রিজিকে বরকত, ব্যবসায় উন্নতি এবং নতুন সম্পদ লাভ করতে পারেন। তবে মনে রাখবেন, ইসলামে কোনো স্বপ্নই তখনই ভালো হয় যখন তা আপনাকে নেক আমলের দিকে নিয়ে যায় এবং আপনার নিয়ত ভালো থাকে। তৃতীয় স্বপ্ন, সবুজ বাগান বা ফলভর্তি গাছ দেখা। স্বপ্নে যদি কেউ দেখে সে সবুজ বাগানে হাঁটছে অথবা ফল ভর্তি গাছ অথবা প্রচুর সবুজ ঘাস, ফুল, লতাপাতা, তাহলে এটি রিজিক বৃদ্ধির খুবই শক্তিশালী ইশারা। কারণ ইসলাম বলে সবুজ জিনিস মানে হায়াত, বরকত, রিজিক, সুখ এবং আল্লাহর রহমত। যদি কেউ স্বপ্নে দেখে সে গাছ থেকে ফল সংগ্রহ করছে, যেমন আম, খেজুর, আঙ্গুর, এটিতে বোঝায় আপনার দোয়া আল্লাহ কবুল করেছেন, আপনার সামনে নতুন সফলতা আসছে, আপনার জীবনে আর্থিক উন্নতির পথ খুলে যাচ্ছে। আর যদি দেখে সে ফল খাচ্ছে, তাহলে এর মানে আল্লাহ আপনার হাতে এমন কিছু তুলে দিবেন যা আপনার জীবন পাল্টে দিবে। সংক্ষেপে তিনটি স্বপ্নের অর্থ। পরিষ্কার পানি দেখা মানে রিজিক বাড়া, মঙ্গল, হালাল আয়ের উন্নতি।
সোনা বা মূল্যবান জিনিস দেখা মানে নতুন সুযোগ, সফলতা, ধন সম্পদ। সবুজ বাগান ও ফল দেখা মানে বরকত, সুখ, আর্থিক উন্নতি ও দোয়া কবুল। স্বপ্ন আল্লাহর ইশারা হতে পারে, কিন্তু সফলতা নির্ভর করে আপনার আমল, আপনার পরিশ্রম, আপনার নিয়ত ও আপনার ধৈর্যের উপরে। আর যদি স্বপ্ন ভালো হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। এই ভালো স্বপ্ন কাউকে বললে ক্ষতি নেই, কিন্তু খারাপ স্বপ্ন হলে কাউকে বলা নিষেধ। রিজিক বৃদ্ধির সহজ ও ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি প্রতিদিন 7 বার করে পড়ুন, ইনশাআল্লাহ রিজিকের ভিতরে বরকত নেমে আসবে। দোয়াটি হলো, রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিল ফকির। এই ধরনের ইসলামিক তথ্য, স্বপ্নের ব্যাখ্যা এবং মনকে নরম করা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক, শান্তি এবং সফলতা দান করুক। সবাই কমেন্টে আমিন লিখুন।